হ্যালো ফ্রেন্ডস, Purnarpithibi-র নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলেই খুব খুব ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। আজ ভিডিওটা সম্পূর্ণ অন্যরকম, আর ভিডিওটা তোমাদের সবাইকে দেখার জন্য অনুরোধ রইল। আশা করছি এই ভিডিওটা তোমাদেরকে আনন্দ দেবে, কারণ আমি নিজেই এই ভিডিওটাতে এত আনন্দ উপভোগ করেছি, আর সেটা তোমাদের সাথে শেয়ার করতে আজকে চলে এসেছি। আর এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার না করলে কতটা আনন্দ উপভোগ করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করা হতো না। তো দেখতেই পাচ্ছ মাঠে খেলা দেখার জন্য এসেছি, আর তার আগে আমি ভিডিও বানাইনি, আর মাঠে খেলা দেখতে আসবো তারও কোনো প্ল্যান ছিল না। এভাবে কখনো মাঠে খেলা দেখতে আসিনি, আর খেলা আমি ভীষণই ভালোবাসি, কিন্তু এভাবে দেখতে আসা কখনো হয়নি। যেমন আমি আজ খেলা দেখতে এসেছি, আমার সঙ্গে সঙ্গে আমার মনামিও কিন্তু খেলা দেখতে এসেছে, আর এসেছে উদিতা। তো সামনেই দেখতে পাচ্ছ উদিতা ওর বন্ধু বান্ধবীদের সঙ্গে খেলছে, আর তাদের সামনেই খেলা হচ্ছে, আর সামনে বসে আছে দিদিভাইরা, আর কৃষ্ণার সঙ্গে তো প্রথমেই দেখা হয়েছে দেখলেই। আর আজকে আমাদের খেলা হচ্ছে রূপগঞ্জ প্রিমিয়াম লিগ। আমাদের গ্রামের নাম রূপগঞ্জ, তো সেই হিসেবেই খেলার নামকরণ হয়েছে RPL. এখানে আট থেকে আশি বছরের যত মানুষ আছে সবাই খেলতে পারবে, শুধু মহিলারা বাদে। তো এখানে দাদা টিম বানিয়েছিল, দাদা বলতে কৃষ্ণার বাবা। তো দাদার টিম যখন ফাইনালে উঠলো তখন আর আমি বাড়িতে থাকতে পারিনি, শুনেই চলে এসেছি খেলা দেখার জন্য। আর মাও এই দেখো চলে এসেছে খেলা দেখতে। এখন দাদার টিমের নাম কৃষ্ণা ইলেভেন। তো দাদার টিম এবার ব্যাট করবে, আগেই অন্য টিম ব্যাট করেছে, আর টার্গেট আছে পঁচাশি রান, ছ ওভারের খেলা। তো দাদার টিমে আছে আমার ভাই।
অভিজিৎ কালু, কালু যদি পরপর ছয়টি ছয় মারতে পারে তাহলে অভিজিৎ রাউতের তরফ থেকে এক হাজার এক টাকা পুরস্কৃত করা হবে।
তো প্রথমেই ভাই ব্যাট নেমেছে, তো দেখো ভাই কেমন খেলে। তো প্রচণ্ড ভয় নিয়ে খেলা দেখছিলাম যে কি হবে, মনের মধ্যে একটা টেনশন, একটা উত্তেজনা কাজ করছিল।
ধন্যবাদ। শুরু করো সেকেন্ড ম্যাচে ফার্স্ট খেলা
জল তেষ্টা পেয়ে গেছে আমার। আরে আবার দিয়েছে, আবার দিয়েছে।
চালিয়েছে, বড় ছয়। দেবু একটা বড় নাম টেনিস cricket এ, অসাধারণ ইনিংস আছে। ব্যাক টু ব্যাক দুটি ছয় চলে এলো, বড় রান
আর এই দেখো মা এসে হাজির হয়ে গিয়েছে খেলা দেখার জন্য, আর বাড়িতে আটকে থাকতে পারলো না। আবার আবার এবার কি হবে?
চালিয়েছে, আরো বড় হ্যাটট্রিক ছয়।
ছয় ছয় ছয়, তিনটে ছয়।
দেবু আজকে নায়ক হতে পারবে সেটা লক্ষ্যে।
ওগুলো আমাকে দাও, ওগুলো দাও আমাকে।
ভাই পরপর তিনটে ছয় মারায় মা হাততালি দেবে, হাতে যে জলের বোতলটা আছে সেটাই রাখতে ভুলে গিয়েছে। আর আমরা কি করবো তো কিছু খুঁজেই পাচ্ছিলাম না, ভয়ও লাগছিল। বাট ভাই আবার ছয় মারতে গিয়ে আউট হয়ে গিয়েছি, আর সেটা খুব দুঃখের বিষয়।
তো ঠিক আছে, ও এক ওভারে চারটা ছয় মেরেছে, তো ব্যাস আবার কি আউট হয়ে গিয়েছে। এবার নামছে অভিজিৎ, ও আমার বন্ধু হয়। আর মায়ের মুখটা দেখো আউট হয়ে যাওয়ার পরে, আর এদিকে কৃষ্ণার মুখটাও দেখো চুন হয়ে আসছে। কি হবে কি হবে, একটা টান টান উত্তেজনা, সত্যি টান টান উত্তেজনা। আর ভাই আউট হওয়ার পরে এই যে এখানে এসে দাঁড়িয়ে আছে। এবার তোমাদেরকে বলি যে কতটা আনন্দ উপভোগ করলাম আর কতটা ভয় পেয়েছিলাম আমরা। কারণ এমন একটা সিচুয়েশান চলে আসে যে পঁচাশি রান করতে হবে, আর সেখানে আমাদের ঊনসত্তর রান অলরেডি হয়েই গিয়েছে, আর বাকি আছে ছয় রান। ছয় রানের জন্য বলও আছে এক ওভার, অর্থাৎ ছটা বল। তখন ঘটেছে আসল কাণ্ড। ছটা বল যখন আছে তখনই হয়েছে পরপর দুটো আউট।
কি গো খেলা কেমন লাগছে বলো?
সত্যজিৎ স্ট্রাইকে পাপাই,
বলো দিদি ভাই, বলো বলো খেলা কেমন লাগছে বলো।
সুন্দর দারুণ চেষ্টা শুভব্রত বাগদে, বল চলে গেল সীমানার বাইরে।
দাদার টিমের খেলা বলো বলো বলো।
তো তোমাদের সাথে কথা বলতে বলতে দিদিভাইদের কাছেও গিয়েছিলাম যে এখন টান টান উত্তেজনায় তোমাদের কেমন লাগছে খেলা। তো ওরা বললো ভীষণ ভালো লাগছে, সেটা তোমরা শুনতেই পেলে। আর খেলার মাঝখানে মাঠের মধ্যে একটা গরু ঢুকে গিয়েছে, আর এটাই স্বাভাবিক। আর গ্যালারি ভর্তি লোক, বুঝতেই পারছো, খেলা দেখার জন্য সব গ্রামের ছেলেরা, মেয়েরা, বউরা সবাই এসেছে, দেখতে বেশ ভালোও লাগছে। কিন্তু এবার কি হবে, দুটো আউট হওয়ার পরে তো সবার মুখ শুকিয়ে গিয়েছে, আর চারটা বল আর ছটা রান কি করে আসবে, আসবে তো আদৌ? আর তার মধ্যে ভালো প্লেয়াররা আউটও হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছ সবার মুখ শুকিয়ে গিয়েছে।
আর মাত্র ছ রান,
আর এর মধ্যে একটা ভালো খবর হলো, চারটা বলের মধ্যে তিনটে
ছয় বল থেকে ছ রান,
জিততে গেলেই আর ছয় রান, একটা ছয় মারলেই।
বল ওয়াইড হয়েছে, সেখানে তিনটে রান চলেই এসেছে, আর বাকি আছে একটা বল আর তিন রান।
প্রত্যেকটা মানুষের মধ্যে আশা তারা জিতবে।
এবার কি করে হবে সেই রানটা? আর তার জন্য তার জন্য তো সবার বুকের ভিতরটা কাঁপছে যে কি হবে, যেন জিততে পারি, যেন জিততে পারি।
কি বলছো বলো বলো বলো।
তো এবার লাস্ট প্লেয়ার আছে কৌশিকদা, আর আমাদের হার্টবিট বেড়ে গিয়েছে, আর কৌশিকদা নেমে গিয়েছে মাঠে। এক বলে চার রান হবে কি? তো চলো দেখি।
চার না মারলে উপায় নেই।
একটি ঘোষণা, কৌশিক যদি ছয় মারতে পারে লোকনাথ বোর্ড থেকে পঞ্চাশ টাকা, আর ছোট্ট যদি ডট বল করতে পারে তাহলেও পঞ্চাশ টাকা পুরস্কৃত করা হবে। বিশ্বনাথকে দেখতে হলো পরপর তিনটে উইকেট, এক প্রান্তে দাঁড়িয়ে
এটা হোয়াইট বল হয়ে যাক একটা, এটা একটা হোয়াইট বল হয়ে যাক।
চালিয়েছে।
ব্যাস দেখতেই পেলে এক বলে চার রান চলেও এসেছে। তো আমরা তো ভীষণ হ্যাপি, সবার মুখের হাসিটা দেখতে পাচ্ছ। শেষকালে জেতার আনন্দ কিন্তু অনেকটা, এতটা উত্তেজনার পরে যখন এইভাবে জেতা হয় সেই জেতার আনন্দ কিন্তু একদমই আলাদা। আর দাদা পরপর দু বছর টিম বানিয়েছিল আর দু বছরই champion. আর খেলা শেষে মনামিও কিন্তু দু হাত তুলে চেয়ার আপ করেছে। সবার মুখের অবস্থা দেখতে পাচ্ছ তো, জেতার আনন্দটা সবার মুখে। আর মনামিও ওর মামার সঙ্গে কিন্তু নাচ করছে একটু একটু করে। মনামি বুঝতে পারছে না যে কি হচ্ছে এটা। আর খেলা শেষে এবার মা বলছে চল বাড়ি যাব, কিন্তু আমি বললাম না, আমি ট্রফিটা নেওয়া দেখবো তারপরে যাব, তোমরা যাও। তো মা মনামিকে নিয়ে বাড়ির দিকে রওনা দিয়েছে। এত কষ্ট করে এই প্রথমবার খেলা দেখতে আসলাম আর trofi নেওয়াটা না দেখেই চলে যাব, যতই হোক আমাদের trofi বলে কথা। আর এইদিকে দেখো এবার আসছে আমাদের টিমের ওনার, আমাদের দাদা। দাদাকে তো তোমরা চেনোই, অনেকে হয়তো আমার ভিডিওতে দেখেছো, আবার অনেকে দেখোনি। তো দাদার মুখে দেখতেই পাচ্ছ আনন্দের ছাপ ভেসে উঠেছে। আর এই যে এদিকে ব্যাট নিয়ে আসছেন আমার বরমশাই, তার মুখেও হাসিটা দেখো। আজ তোমাদেরকে বলে রাখি, যখন টিম সেমিফাইনালেও ওঠেনি তার আগে থেকেই বরমশাই প্ল্যানিং করে রেখেছে রাতে কি খাওয়া দাওয়া হবে। তো আমার বরমশাই কতটা কনফিডেন্ট যে ও জানে যে আজকে টিম জিতবেই। তো আরেকটা জিনিস দেখাচ্ছি, ভাই আজকে বলেছিল কালু যদি টিমটাকে জেতাতে পারে, মানে সেমিফাইনাল থেকে ফাইনালে তুলতে পারে, তাহলে কালুকে পাঁচশো এক টাকা দেবে। আর পাঁচশো এক টাকা দেওয়ার পদ্ধতি দেখো, এখন সব কিছুই অনলাইন, তাই পুরস্কারও অনলাইনেই দেওয়া হচ্ছে। এই যে পেটিএম করা হলো, ইস দারুণ ব্যাপার তাই না? আর খেলা দেখতে সবাই এসেছিল বলেছিলাম, তো দেখো এখানেও বেটুও চলে এসেছে।
Blue Leathers Bagdi eleven. Man of the match Anup Ghosh,
আর বেটু বুঝতেও পারেনি ওর ভিডিও হচ্ছে, বেটু এদিকে Chop খাচ্ছে।
hat-trick.
আর ওর চপ খাওয়ার ভিডিওটা আমি বানাবো সেটাও ভাবেনি। ওর জামাইবাবু আমাকে বললো যে বেটুর এই ভিডিওটা না বানালে তুমি কি ভিডিও বানাচ্ছ? তো আমি ভাবলাম ঠিকই বলেছে। আর এখানে প্ল্যানিং হচ্ছে কাপটা কে নেবে, কাপটা বলেছে কৃষ্ণা বাড়িতে নিয়ে যাবে, কারণ কৃষ্ণা ইলেভেন বলে কথা। টিম যখন কৃষ্ণার নামে কাপও কৃষ্ণার নামে। আর এদিকে ভাই ম্যান অফ the ম্যাচের ট্রফিটা পাচ্ছে, আর সেটা ভাইয়ের হাতে তুলে দিচ্ছে আমাদের চিন্ময়দা। তো ভাই পরপর তিনটে trofi পেয়েছে, আর সেই ট্রফিগুলো তোমাদেরকে অবশ্যই দেখাচ্ছি, আর সেগুলো বাড়িতে নিয়ে গিয়েও কি হয় সেগুলোও দেখাচ্ছি। এই যে দুটো বেটুর হাতে, এখনও একটা বাকি আছে, সেটাও দেখাবো।
Best fielder Shiva.
আর এই যে অবশেষে সেই সময় চলে এসেছে, অন্ধকারও হয়ে গিয়েছে। আর এই যে আমাদের টিমের trofi আমাদের হাতে।
Krishnakoli এপে, কৃষ্ণকলি এপে।
Krishna eleven hip hip, Krishna eleven hip hip.
Champion হওয়ার দরুন টিমকে আট হাজার টাকা প্রাইজ মানিও দিয়েছে। ব্যাস, আবার কি, এবার হবে পার্টি। তো আমরা সবাই বাড়ি যাব, আর বাড়ি যাওয়ার আগে ট্রফিটা কিভাবে নিয়ে যাব সেটা দেখো। বরমশাই ট্রফিটাকে মাথায় করে নিয়ে আসছিল, আর ও বুঝতেও পারেনি যে আমি এই সামনে ভিডিও বানাচ্ছিলাম। দেখার সঙ্গে সঙ্গে হাতে নামিয়ে নিল, একটু লজ্জা পেয়েছে। তো চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক। বাড়িতে গিয়ে দেখাচ্ছি কি হয়। বাড়িতে এসে ট্রফি দেখানো হচ্ছে, আর বাবার একটাই কথা যে খালি তুই কেন ছয় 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 মারতে গেলি, তুই তো একটু ধরে ধরে খেলতে পারতিস। তো দেখো বাবার কথাটা একটু শোনো।
দেখো এতগুলো ট্রফি পেয়েছে, তাও আমার বাবার স্বাদ মিটছে না।
তবুও লোকের কাছে ট্রফিগুলো চেয়ে নিয়ে এসছি আমি।
হ্যাঁ
আর এই যে
আমি তো শুনলাম
বাবা,
স্মৃতির আবার কি দাবি দেখো,
আমি তো শুনলাম তুমি একবারে বল করে আউট হয়ে গেছো, তাই এইগুলো কিসের?
কে বলেছে
তিনটে আউট করেছি বল করে, সেটাও বাবা একেবারে সেটা দেখতে না।
ম্যান অফ
পেয়েছে?
কালু চারটে পেয়েছে।
কালু চারটে আর আমাদের তিনটে।
কালু কালু কি বেস্ট বেস্ট প্লেয়ার এটা পেয়েছে?
আমরা তিনটে পেয়েছি, আমরা তিনটে পেয়েছি, তিনটে ট্রফি।
কালু প্রথমেতে প্রথমে গুলো পেয়েছে, আমি লাস্টের গুলো।
এই একটা দুটো,
দেখছো তো সবাই মিলে ভাইকে বারবার ছয় মারার জন্য বেশি বকাবকি করছে।
আমরা জিতে গেছি, জিতে গেছি।
আর এই যে আমরা বাড়ি থেকে চলে এসেছি দাদাদের বাড়িতে, কারণ আজ আছে পার্টি। তো বড় মা আর দিদি ভাই আটা মেখে রেখেছে, রুটি হবে আর চিকেন হবে। তো ওরা আটা মেখে রেখেছে আর আমাকে বলেছে লেচি করতে। ওরা খানিকগুলো লেচি করেছিল দেখলেই, এবার আমাকে দিয়েছে লেচি কাটার জন্য। তো লেচি কেটেছি আমি। আর এদিকে দেখো আমার বরমশাই কত সুন্দর রুটি বেলছে, মানে আটা ময়দা ছাড়াই। তো আমি লেচিগুলো কেটে নিয়েছি, আর বড় মা আর দিদিভাইরা রুটি বেলছিল, আর আমাকে দিয়েছে এই এতটা রুটি সেকার জন্য। তো রুটিগুলো আমি সেঁকে নিচ্ছি, আর চিকেনের দায়িত্ব গিয়েছে আমার ভাইয়ের ওপরে। তাহলে রাঁধুনিতে আমি আর আমার ভাই দুজন। আর এখানে দেখতে পাচ্ছ দাদা আবার আলু কাটতে বসেছে, আর বড় মা আর দিদি ভাই ওদিকে রুটিগুলো বেলছে। আর এই যে আমাদের ভিডিও কিন্তু বানাচ্ছে ঝিলিক রানী। আর রুটি বেলতে বেলতে বড় মা যখন ক্লান্ত হয়ে গিয়েছে তখন এসে পৌঁছিয়েছে আমাদের মন্দিরা, যাকে কোনো কাজে সেরকমভাবে দেখা যায় না, মানে মন্দিরাকে আমার ভিডিওতে খুব কমই দেখা যায়। কোনো অনুষ্ঠান ছাড়া কিন্তু আমাদের মন্দিরার দেখা পাওয়া যায় না। সে যাই হোক, দেখা পাওয়া গিয়েছে, এটাই ভীষণ বড় ব্যাপার। আর এদিকে দেখো, বলেছিলাম চিকেনের দায়িত্বে ভাই আছে, মানে খাওয়ার দায়িত্বে না, রান্নার দায়িত্বে। চিকেনে জল দিয়েছে সামান্য, আর ফুটছে, আর ও চিকেন কষাটা খেয়ে দেখছে। আর জানি না কে কে খেয়ে দেখেছিল, কারণ ভিডিওটা বানিয়েছে কৃষ্ণা।
এবার কৃষ্ণাও হয়তো খেয়েছিল, সেটা আমি আর বলতে পারছি না, কারণ আমি তো দেখিনি। আর রান্না শেষে দেখো খাওয়া দাওয়া করছে কারা। মনামিকেও কিন্তু পাতা দিতে হবে, পাতা ছাড়া ও আলাদা খাবে না, তাই ওকে আলাদা পাতা দেওয়া হয়েছে। আর এখন দেওয়া হবে ruti. আর এদিকে জ্যাঠা খেতে বসেছে, আর এদিকে দাদাভাই আর আমাদের উদিতা। আর এবার আমিও খেয়ে নেব, কারণ আমি বাড়িতে যাব। এই যে ruti আর চিকেন নিয়ে নিয়েছি। তো এবার খাওয়া দাওয়াটা শেষ করি, আর ভিডিওটাও এখানেই শেষ করছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর ভিডিওটা বেশি বড় করছি না, এখানেই রাখছি। টাটা।